ঘরে জানলার পাশে রেখে দাও।
এই মাছটার নাম হচ্ছে আলিশি। আলিশি মাছ হচ্ছে ইটালিয়ান একটা মাছ। এটা সাইজ ছোট হয়, বড় হয়, আমরা বড় সাইজটাই কেনা হয়েছিল। এই আলিশি মাছটা গুঁড়া মাছ হিসাবে আমি ওইভাবে একদিন আলু, টমেটো, ধনিয়া পাতা দিয়ে রান্না করছিলাম, বেশ ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। তবে মাঝখানে মাত্র একটাই কাটা, তারপরও কাঁটাটা একটু বেশি, ওই মাঝখানে কাঁটাটাই অবশ্য একদম এটা রান্না করলে মাছটা একটু বেশিরভাগই ভেঙে যায়। তো এই কারণে চিন্তা করলাম যে ভেঙে গেলে কিন্তু কাঁটাটা বেছে আয়শাকে খাওয়ানোটা অনেক ঝামেলা হয়ে যায়, আমাদের কাছেও ওইটা মাছটার কাঁটা বেছে খাওয়াটা ঝামেলা। তো চিন্তা করলাম যে অন্য কোন প্রসেসে রান্না করলে বেশি ভালো হবে। তো এই আলিশি মাছটা ইটালিয়ানরা বেশিরভাগই এই মাঝখান থেকে কাঁটাটা টান দিয়ে বের করে তারপরে ময়দা কিছু মশলা দিয়ে ভেজে শুকনো ওইভাবেই করে খায়, রুটির সাথে বা বিভিন্ন ভাবে। বেশ মজা লাগে ওদের আইটেমটাও। তো আজকে আমি ঠিক ওইভাবেই চেষ্টা করলাম মোটামুটি কোপ্তার মতো করে রান্না করব, অর্থাৎ দেশি স্টাইলে ইটালিয়ান ফিশ রান্না করব। আর সব মাছের কিন্তু মাঝখানে কাঁটা টানলেই সাথে সাথে খুব ইজিভাবে বের হয় না। এই মাছটা মাঝখানে কাঁটাটা ধরে আস্তে করে টান দিলেই ইজিভাবে মাছটার থেকে কাঁটাটা একদম সরানো যায়। তো যাই হোক, আমি একে একে করে প্রত্যেকটা মাছের কাঁটা মাঝখান থেকে ফেলে দিলাম। তারপরে একটা পাত্রে এখন নিয়ে নিলাম বেসন আর দেশি সব ধরনের মশলা, আদা বাটা, রসুন বাটা, তার থেকে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, সব কিছু দিয়ে তারপর এখন আমি একটু পানি দিয়ে এটাকে একসাথে ভালো মতো করে ম্যারিনেট করে নিলাম। তো এখন আমি আলিশি মাছটাকে বেসনের এই মিশ্রণটার মধ্যে অ্যাড করে তারপর সুন্দরভাবে ভেজে নেব। আর ভাজাটা যেমন যেন বেশ ভালো করা হয় সেইভাবেই ভেজে নিচ্ছি। রান্নাটা আসলে এমন একটা জিনিস, মন থেকে সুন্দরভাবে যদি তুমি রান্না করো তো দেখবা ওই রান্নাটা অনেক ভালো হয়। তো ইটালিয়ান মাছ হলেও এটাকে কিন্তু দেশি স্টাইলে অন্যভাবে রান্নার ট্রাই করতেছি। তো আশা করি এই রান্নাটা অনেক মজাই হবে, যেহেতু কাটা ফেলানো হয়েছে। যেমন যে কোনো Kopta curry করলে কাটা ফেলে যদি মাছটা রান্না করা হয় ওইটার কিন্তু ভিন্ন স্বাদ হয় এবং অনেক মজা হয়। তো দেখা যাক, ট্রাই করতেছি এই জিনিসটা কেমন হয়।
সো ভিউয়ার্স, তোমরা দেখতে পারলে যে মাছটা কিন্তু অনেক সুন্দর মচমচা করে ভাজছি। তারপর ওই ফ্রাই প্যানেই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে এর সাথে অ্যাড করলাম কাঁচা পেঁয়াজ, তারপরে কাঁচা মরিচ, এরপর কিছুক্ষণ ভাজার পরে অ্যাড করে দিলাম টমেটো। তারপর এটাকে খুব সুন্দর মতো একটু ভাজা ভাজা করা করব মিডিয়াম আঁচ দিয়ে। একটু ঢেকে দিছি। পেঁয়াজ মরিচ এই ভাজাটা সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করলাম আদা বাটা, রসুন বাটা, আর একটা অল্প একটুখানি পানির মধ্যে আমি সব ধরনের মশলাগুলো অ্যাড করে কিছুক্ষণ হচ্ছে ম্যারিনেট করার জন্য রেখে দিলাম। আমাদের দেশে দেখা যায় যে বাটা মশলা দিয়ে তরকারি রান্না করা হয়, ওই তরকারির স্বাদ কিন্তু অনেক বেশি হয়। তো আমি এই জন্য মাঝে মধ্যে অল্প একটু পানির মধ্যে সব ধরনের মশলা দিয়ে ম্যারিনেট করার জন্য কিছুক্ষণ রেখে দিই, তারপরে ওই মশলাটা আমি ইউজ করি, ওইটার স্বাদও কিন্তু অনেক বেশি হয় তরকারির। তা আমি ওইভাবেই আর কি আজকে ভিজিয়ে রাখছিলাম, তারপর ওইটা দিয়ে মশলাটা দিয়ে এই তরকারি রান্না করা হচ্ছে। এখন পেঁয়াজের এই যে মশলাটাকে ভালো মতো একটু ভাজা ভাজা করা হয়েছে, এর মধ্যে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। যেহেতু অল্প কিছু পরিমাণে পানি দেওয়া হয়েছে, এখন পানিটা একটু ফুটে উঠলেই মাছটাকে অ্যাড করে দেবো। আর মাছটা কিন্তু কম না, মাছ এখানে মোটামুটি এক কেজির মতো মাছ আছে। আর এই মাছের সাথে একটু মাখা মাখা মশলা যদি না থাকে তাহলে তা আসলে একেবারে বেশি শুকনা হয়ে যাবে। এই জন্য এই যে একটু একটু হালকা মাখা মাখা হবে ওইভাবেই আর কি এখন দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলোকে এর মধ্যে। আর যেহেতু মাছটা একদম মচমচে করে ভাজা, মশলাটাও একদম রেডি। এখন আমি বেশিক্ষণ চুলায় রাখবো না, মাছগুলোকে সুন্দরভাবে বিছিয়ে দিয়ে তারপর অল্প কিছুক্ষণ চুলায় রাখবো, একটুখানি ঢেকে দেবো, তারপরে নামিয়ে রাখবো। এক কারণ মশলা এবং মাছ দুটোটাই কিন্তু রেডি আছে। আর একটু মশলা মাখা মাখা থাকতে হবে, আর না হলে ভাত খাওয়ার সময় আসলে বেশি শুকনো লাগবে মাছটা খেতে। ঘরে যদি ধনিয়া পাতা থাকে তাহলে ধনিয়া পাতা অ্যাড করে দিবা, তাহলে আরও অনেক বেশি টেস্ট হয়। আমার ধনিয়া পাতা ছিল না ওই দিন, তো আমার কাছে মনে হয়েছে যে আলিশি মাছ এইভাবে রান্না করলে একেবারে পারফেক্ট হয়। নেক্সট টাইম আমি রান্না করলে আবারও এইভাবেই রান্না করব। আমার বাসায় সবাই খুবই পছন্দ করছে মাশাআল্লাহ। একটু নরম মাছ রান্নার সময় মাছটা যেহেতু ভেঙে যায়, তখন যদি এইভাবে কোপ্তার মতো করে রান্না করা যায় তাহলে কিন্তু অনেক বেশি স্বাদ হয়। তো আশা করি আমার এই রেসিপি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবা। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখতেছো, আর যারা যারা আমার পেজ পেজের থেকে ভিডিও দেখতেছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা জানাই। আমার পেজ হচ্ছে আফরিন ইসলাম আয়েশা। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার পেজের মেনশন করে দেবো। আল্লাহ হাফেজ।